Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি বিহারি স্টাইলের ঘুগনির একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে ঘুগনির মটরটাগুলোকে সারা রাত ভোর ভিজিয়ে রেখেছি। আমি প্রায় 500 গ্রাম মতন ghugni নিয়েছি, মটর নিয়েছি, সেটাকে সারা রাত ধরে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এরপরে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ মতন জল দিয়ে তারপরে এই মটরগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। মোটামুটি দুটো সিটি পড়লেই আমার মটরগুলো সিদ্ধ হয়ে যাবে। মটরগুলো ভালো করে জল থেকে ছেঁকে তুলে আবার এই প্রেশার কুকারে জলের মধ্যে দিচ্ছি। দেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নেব। অন্যদিকে আমি ওভেনের ওপরে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ মতন। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু ফোড়ন, গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই ফোড়ন থেকে যখন সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি একটা বড় সাইজের আলু চৌকো চৌকো করে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব আর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে 50 থেকে 60% পর্যন্ত যতক্ষণ না কুক হয় ততক্ষণ ভাজা করে নেব। কেননা মটরটা তো আমার সেদ্ধ হয়েই আছে, তাই জন্য আলুটাকে একটু বেশ ভালো করে না ভেজে নিলে আলুগুলো কিন্তু শক্ত আর কাঁচা কাঁচা থেকে যাবে। তাই জন্য আমি আলুটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। আলুটা যখন বেশ 50 থেকে 60% মতন ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে দিলাম পেঁয়াজ আর রসুনের একটি পেস্ট। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ মতন পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি বেশ ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজ, রসুন আর আদার কাঁচা গন্ধটা দূর হয়। এরপরে আমি এক এক করে এর মধ্যে সামান্য গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে রঙটা বেশ ভালো হয়। এই সমস্ত মশলাগুলো কিন্তু আমি 1.5 চা চামচের মতন করে ব্যবহার করেছি। এই মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, কেন মশলাটা থেকে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন টক দই। টক দইটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে মশলাটা বেশ কষিয়ে নেব। মশলাটা থেকে কষাতে কষাতে যখন মশলাটা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করবে তখনই বুঝতে হবে যে মশলাটা কিন্তু আমাদের পারফেক্ট কষানো হয়ে গেছে।
মশলাটা কষাতে একটুও কিন্তু দেরি করলে চলবে না, মশলাটা খুব ধৈর্য সহকারে কষাতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে, অর্থাৎ মশলা থেকে যখন তেল ছেড়ে বেরোবে, তখনই এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে। দিয়ে 4 থেকে 5 মিনিট পর্যন্ত চাপা দিয়ে রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেব। দেখুন আমাদের কিন্তু মটর অনেকটাই রেডি হয়ে গেছে বিহারি স্টাইলের ঘুগনি। ওপর থেকে আমি দিয়ে দেব ঘুগনির মশলা আর সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেব কাসুরি মেথি। এই কাসুরি মেথি ব্যবহার করলে ঘুগনির স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর এটাকে বিহারি স্টাইলের ঘুগনির মতনই খেতে লাগে। দেখুন আমাদের কিন্তু আজকের রেসিপি বিহারি স্টাইলের ঘুগনি একেবারে রেডি। কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। হ্যাঁ, এই ঘুগনিটা নামানোর পরে অবশ্যই ওপর থেকে একটু ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে গার্নিশিং করে গরম গরম পরিবেশন করবেন। ধন্যবাদ।